বিগত ভাবরসের মাধ্যমে আমি তোমার কাছে কয়েকটি জিজ্ঞাসা করেছিলাম, তবে তুমি করেছো কি? কথায় কথায় করেছো চালাকি, পরে বুঝবে এর জ্বালা কি। আর পান্তা ভাতে লাগে কি ঘি? আমার পাল্লাদারে সেই দশা হয়েছে। আপনাদের পছন্দ মতো পাল্লা, আপনাদের নিয়মিত পাল্লা, আপনাদের নির্ধারিত পাল্লা, আপনাদের মনের মতো পাল্লা, আপনাদের সম্পাদিত পাল্লা, একদিকে ভগবান আর একদিকে বিজ্ঞান। আমি তোমাকে বলেছিলাম কি, আর তুমি করেছো কি? তোমাকে বলেছিলাম আসানসোলের হাটে থেকে নিয়ে এসো তো ঘোড়া, এ নিয়ে এসে মস্ত বড় একটা ভেড়া। আমি করতে বলেছি হিত, আমার পাল্লাদার করে গেছে বিপরীত। আজকের গান হচ্ছে বিজ্ঞান আর ভগবান। তাহলে তুমি হয়েছো বিজ্ঞান আর আমি হয়েছি ভগবান। বলছে বিজ্ঞান সব জায়গায়। আচ্ছা, ভগবানের কিছু অবদান নাই? ভগবান কি নাই? আরে ভগবান সব জায়গাতে বিরাজ করছে। ভগবান এই আশারই আছে, ভগবান সব জায়গায় আছে। যার মধ্যে ছয়টি গুণ আছে সেই তো ভগবান। হ্যাঁ, সরৈশ্বর্য, বীর্য, শ্রী, জ্ঞান, বৈরাগ্য যার মধ্যে রয়েছে সেই হচ্ছে ভগবান। তুমি ভগবানকে কি বলছো? ভগবান কিছু জানা না? ভগবান কিছু বোঝে না? বলছে ভগবান তৈরি হলো প্রথমে। আমার সে ভগবান যখন তৈরি করেছে সেটা বলছে বিজ্ঞান, জ্ঞান কি বিশেষ জ্ঞান করে বিজ্ঞান হলো। তাই হয়নি? আমি তো তৈরি করলাম, আমি সৃষ্টি করলাম, আমি সূর্য সৃষ্টি করেছি, চন্দ্র সৃষ্টি করেছি, আকাশ বাতাস আমি সৃষ্টি করেছি। আবার বলতে বলতে বলছে আমি টিভি আবিষ্কার করলাম। বাপরে বাপ, টিভিও আবিষ্কার করেছে। দেখবেন মহাভারতে ধৃতরাষ্ট্র অন্ধ ছিল। তা সেই অন্ধ ধৃতরাষ্ট্রকে বলেছিল যে অন্ধ ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বলেছিল যে সঞ্জয়, আমি এই কুরুক্ষেত্র যুদ্ধে দেখতে চাই। তাই অন্ধ ধৃতরাষ্ট্র, হ্যাঁ, এই সঞ্জয় টিভির পর্দার মধ্যে তাকে এই কুরুক্ষেত্র যুদ্ধ সব দেখিয়েছি, দিব্য চক্ষু। তাহলে টিভি তখন থেকে এসেছে, এখন আসে। এই যে মোটর কল আবিষ্কার করছো, বললে হবে? মোটর, কল, কাঠ কোথা থেকে এসেছে তুমি জানো? যেই দিন অর্জুন ভগবতী বাণ মারলো, সেই দিন এই পাতাল থেকে জল উঠলো। আর এই সারা বিজ্ঞানে দেখলো কি পাতালে জল ভরা আছে, সঙ্গে সঙ্গে কল ভরে দিল। তাহলে ভগবান পাল্লাদার বলছে খুব, আমি হইল না তা বলবো না, আমি যদি বলি হইল না, এর মুখে যে চাপাল দেবো তোর হইল না। আরে এই হইল না হইল না করে আমার বাড়ি অব্দি যাবে, আমার দরকার নাই। হইল না, আমি যদি বলি হইল না, আমার পাল্লাদার বলবে তোর হইল না, কমিটি দাদারা বলছে ভাই তুমি বলছো হইল না, পাল্লাদার বলছে হইল না, আমারও চান্দাপত্র ওঠে, আমারও হইল না। তখন মশাই আমি বাড়ি যাব, বাড়িতে গিয়ে আমার বউ আগে কি বলবে, পাখার হাওয়া করে দেবে, তল পকেট শ্বশুরকে হাত ধরে কত টাকা এনেছো বাই করো। আর বলো না রূপপুরে গান করতে গেলাম, আমি বললাম হইল না, আমার পাল্লাদার বলছে হইল না, এই হইল না হইল না করে আমাদের কমিটি দাদারা বলছে আমাদেরও হইল না পয়সা। আমার তখন বউ বলছে রেখে বলছে তোমার সঙ্গে আজকে আমারও হইল না, বলছে আমারও হইল না। আমি বললাম এই আজকে না গান করে এলাম, কালকে তো আবার গান করতে যাবো, তোমার জামা কাপড়গুলো কেচে দাও। বলে যেখান থেকে গান করে এসেছি সেই জায়গা থেকে তুমি কেচে নিয়ে এসো, আমি পারবো না, আমার দরকার নাই। হইল না তা বলা যাবে না, হয়েছে। ভগবান কি বস্তু, ভগবান কি? তোমাকে বললাম যে তুমি করলে কি? ভগবান বলছে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদা পরম সিজাভ্যং পরিত্রাণং সাধুসনাং বিনাশায় চতুষ্কৃতং ধর্ম স্থাপনা অধ্যায় সম্ভবামি যুগে যুগে। সব অধর্মকে বিনাশ করে যে ধর্মে স্থাপন করতে পারবে, আমি তার যুগে যুগে অবতার হয়ে আসব। ভগবান বলছে ধর্মে স্থাপন করো, কৃষ্ণ নাম করো, হরি নাম করো, তোমাদের মতো বিজ্ঞান পারবে না কিছু করতে। আরে এই ত্রেতা যুগে রামচন্দ্র রাম নাম লিখে দিল, জলে ভাসিয়ে দিল, কি হলো? ভেসে গেল রাম নামে ভগবানের দ্বারা। আমাকে পাল্লাদার বলছে তুমি সতী তো নষ্ট করলে, তোমাদের বিজ্ঞানের যুগে কি হচ্ছে? কত মেয়ে নারী ধর্ষণ হচ্ছে, কত মেয়ে নষ্ট হচ্ছে, তোমাদের সাইকেল আছে। আচ্ছা বিজ্ঞানের কি করি একবার দেখুন, আচ্ছা বিজ্ঞানের কি করি দেখুন। আজ আর হারে হারে ওষুধ ভরে দেবো, ওষুধ তৈরি করছে না, আর হারে হারে আজ ওষুধ ভরে দেবো। তুমি জানো যা জানন্তি তা করন্তি, আর তাহা যদি না জানন্তি অপর দিকে ঠ্যাং তুলে ফর ফর মরন্তি। তুমি যেটা জানো সেইটা বলো, আর যেটা জানো না সেটা তুমি বলতে এসো না। মশাই কি হয়েছে জানেন? এক দাঁড় কাক এখন একটা পুকুরের সামনে বসে আছে, আর একটা কাতলা মোটা বাড়া মাছ সে বাবা খাপি খাচ্ছে। তা সে মাছ রাঙা দেখছে, শালা এই মালটাকে তুলতে হবে। দিয়ে বহু চেষ্টা করছে তোলা, দেখছে কখন তুলবো। যেমন ছু মারতে যাচ্ছে মাছ ভাঙা, আর তেমন কাতলা মাছটা বাবা ডুবে ডুবে। আর এই ফর ফর করে ওপর দিকে টানতে তুলতে গেছে, তখন কাতলা মাছ বলছে, যা জানন্তি তা করন্তি, আর তাহা যদি না জানন্তি ওপর দিকে ঠ্যাং তুলে ফর ফর করে। তুমি যেটা জানো সেটা বলিও, আর যেটা জানো না সেটা তুমি বলতে এসো না।
বাহ বাহ বাহ।
তাই বলি সঙ্গ ছাড়া ছন্দ ছাড়ি লাগাবো গানের রেডি।
হ্যাঁ।
একবার শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি বল।
না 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 না
ওদের না, ওদের না, ওদের না, ওই আমার হলো না রে, ওই আমার হলো, হলো না রে, ওই আমার মনের মতো, ওই আমার মনের মতো ওই হলো না।
হলো না রে ওই আমার মনের মতো ওই হলো না, হলো না রে আমার মনের মতো হলো না, হলো না রে আমার মনের মতো হলো না, হলো না আমার মনের মতো হলো না, হলো না রে মনের মতো, ওই আমার মনের মতো কই হলো না, মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার।
হলো না রে, আমার মনের মতো কই হলো না। আমার পাল্লাদার বলছে, বলছে এখন পাকা মালকে কাঁচা করা হয়। আচ্ছা কদিন রাখবেন বুঝতে পারছেন? বলছে পাকা মালকে কাঁচা করা হয়, কদিন রাখবেন? আপনি কলপ করলেন, দুদিন পরে তো আবার সে পাকা মাল যা তাই হয়ে যাবে। কতদিন রাখবি তুই ওই কলপ করবি? এই বিজ্ঞান বলছে পাকা মালকে আমরা কাঁচা করে দে, কতদিন রাখবে? ওই আমার মনের মতো কই হলো না।
মনের মতো কই হলো, আমার মনের মতো কই হলো না, হলো না রে, আমার মনের মতো কই হলো না, হলো না রে, হলো না রে, মনের মতো কই হলো না, হলো না রে, মনের মতো, মনের মতো কই হলো না।
যতদিন মাজা আর ততদিন মজা, এই মাজা না থাকলে মজা হবে না বাবা।
বাবা হলো না রে, মনের মতো, মনের মতো কই হলো না, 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 মনের মতো কই হলো না, মনের মতো, মনের মতো কই হলো না, মনের মতো কই হলো না রে, আমার মনের মতো কই হলো, মনের মতো।
ওই আমার ব্যাঙে যদি মারে লাথি, হাওড়া ফুলের হয় না ক্ষতি।
আমার ব্যাঙে যদি পারে ওরে হাওড়া ব্রিজের হয় না ঘরে।
একটা ব্যাঙে যদি বলে আমি হাওড়া ব্রিজ ভেঙে দেবো, হবে? কোনোদিন হবে না। ওরে ব্যাঙে যদি মারে লাথি, হাওড়া ফুলের হয় ক্ষতি।
আরে ব্যাঙে যদি বলে, ব্যাঙে যদি মারে লাতে, ওরে হাওড়ার ব্রিজের হয় না ক্ষতি।
ওরে মাকড়সার জালে হাতি, ওরে মাকড়সার জালে হাতি আটকাইতে পারে।
বলে হরে বাবা, ওরে আটকাইতে পারে না, ওরে আটকাইতে পারে না। হলো না রে, মনের মতো কই হলো না, হলো না রে, মনের মতো কই হলো না, হলো না রে, মনের মতো কই হলো না, মনের মতো কই হলো না, মনের মতো, আমার মনের মতো কই হলো না, মনের মতো আরে হলো না রে, মনের
তোমাদের বিজ্ঞানের যুগ আমি দেখে নিয়েছি মশাই, বিজ্ঞান খুব ভালো, বিজ্ঞান আমি খারাপটা বলবো না। এখন উঠেছে জেডি ফুলবে বডি, শালা শ্মশান রেডি। বিজ্ঞান ভালো বলছে 3x Ram. বাপরে, এখন মদের সিস্টেম বাবা। হ্যাঁ, এখন বিজ্ঞানের যুগ ভালো। তবে বলতে বলতে পাল্লাদার
বাহ বাহ
ও কই আমায় বলে,
গেল।
এবার বলতে বলতে পাল্লাদার হাই গো আমায় বলে গেল, বলে বলো বলো ভগবান আমি শুনে চলো ভালো। বলছে তোমার এই বৈষম্য ভাবটা কেন ভগবান, তোমার এই বৈষম্য ভাব কেন হলো? পাল্লাদারি আমার কাছে গো ও গো জিজ্ঞাসা করে গেল, ও গো আমার কাছে বলে গেল ভাবের কত ভালো। আরে সবাই তো কেউ গরিব কেউ বড় লোক, মানে কেউ বাবা খাটায় আবার কেউ খাটে, তাদের দিকে সামঞ্জস্য কেন করা হলো না? আমার পাল্লাদার বলতে চাইছে। তবে শোনো শোনো ওগো বিজ্ঞান, আমি তোমার কাছে গাই, প্রত্যেকজনকে সমান করলে হবে না রে ভাই। আচ্ছা বাবা, সত্যি করে বলুন, সব মানুষকে এক করা ভালো? আপনারাই বিচার করুন। যদি বলেন এক করা ভালো, তাহলে তোমার যদি 10 বিঘে জমি থাকে চাষ কে করবে? লেবারের প্রয়োজন। যদি আপনি একটা বড় পাকা বাড়ি করে লেবারের প্রয়োজন। তাহলে কিছু গরিব আর কিছু বড় লোক না হলে পরে এই সংসার, এই জগৎ চলবে না। এ বিজ্ঞান, তুমি জানো না, তুমি জানো না, তুমি জানো না,
তুমি জানো না, তুমি জানো না,
ওরা সবাই তো সমান করলে
তুমি জানো না, তুমি জানো না, তুমি জানো না।
এ সবাইকে সমান করলে হবে না, সবাইকে সমান করলে হবে? কোন মানুষ যদি বড় লোক থাকে আবার কোন যদি গরিব থাকে, এই জগৎ সৃষ্টি, জগৎ যে সংসার, এটা ভালোভাবে চলবে। তোমার মতো বিজ্ঞান পারবে না। হ্যাঁ, এবার বলতে বলতে পাল্লাদার গো, ও গো আমায় বলে গেল, বলছে, বল সত্য যুগে পরমায়ু আমায় বলে যাও, ও গো ত্রেতা যুগে পরমায়ু কি বা হলো ভাই, আজ দ্বাপর যুগে পরমায়ু কি বা হবে বলো, কলি যুগের পরমায়ু বলেছে গো ভালো। বলছে কলি যুগের পরমায়ু হচ্ছে 4,32,000, সে তিন যুগের পরমায়ু আছে। সত্য যুগের পরমায়ু হচ্ছে 17,28,000, ত্রেতা যুগের পরমায়ু হচ্ছে 8,96,000, দ্বাপর যুগে পরমায়ু হচ্ছে 12,26,000। আজ শোনো শোনো বিজ্ঞানী গো,
ও
আজ শোনো শোনো বিজ্ঞানী গো, আমি তোমায় বলে যাই, ভগবান যার নাম হলো জয়দেব পদ্মাবতী, শোনো মহাশয়। এই যে জয়দেব পদ্মাবতী, শ্রীকৃষ্ণ স্বয়ং এই কলিযুগে এসেছিল। কেন এসেছিল বাবা? একদিন জয়দেব একটা শ্লোক লিখছেন, সরগরল খণ্ডল মম শিব মণ্ডলম, আর লিখতে পারলেন না। এই শুনে জয়দেব চিন্তায় মগ্ন হয়ে পদ্মার কাছে গিয়ে বলছে, পদ্মা আমায় একটু তেল দাও, আমি স্নান করতে চাই। সেই স্নান, সেই তেলটা নিয়ে পদ্মার কাছে তেলটা নিয়ে জয়দেব অজয় স্নান করতে গেলেন। এই দিকে নীলমণি আমার আবির্ভূত হলো, আজ সেই জায়গাতে এসে আমার কি গো আমার হলো। জয়দেবের রূপ ধারণ করে এই কৃষ্ণ করলেন কি, পদ্মাকে বলছে, পদ্মা আমাকে সেবা দাও। জয়দেবের রূপ ধারণ করে আজ সেই সেবা নিয়ে সেই স্বয়ং মন্দিরে গেলেন। মন্দিরে গিয়ে এই সেই অসমাপ্তি শ্লোকটি সমাপ্ত করল। কি করলেন? সরগরল খণ্ডলম মম শিব মণ্ডলম দেহি পদ পরলব মাধব, এই অসমাপ্তি শ্লোকটি সমাপ্ত করলেন। এই শুনে তখনই আমার জয়দেব ভাই স্নান করে এসে তাকে পদ্মাবতী সেবা করে ভাই। বলছে কি পদ্মা, এ কি করছো তুমি? আমি আগে সেবা না করে তুমি সেবা করে নিলে। বলছে এ কি ঠাকুর, আমি তো তোমাকে সেবা দিয়েছি, তুমি দেখো একবার। আজ জয় দেবে চিন্তাই আমার মন্দিরেতে গেল, মন্দিরেতে গিয়ে দেখে অসমাপ্তি শক্তি আমার সমাপ্ত হয়ে গেল। এই শুনে জয়দেবী আমার কি কর্ম করেছে, এসে ওগো পদ্মার কাছে বলছে, পদ্মা তুমি যে সেবা করছো ওই সেবা আমাকে দাও। সে উচ্ছিষ্ট সেবা জয়দেব গ্রহণ করল। ওরে ভগবান করিল,
ভগবান
আজ ভগবান ছাড়া গতি নাই গো।
আহারে ভগবান করিল করিল।
ভগবান বলে বস্তু আছে, তুমি জানো জানো না। ভগবান বলে বস্তু আছে। আমাকে বলছে, বলছে বিজ্ঞানের দ্বারাই সবকিছু হয়, বিজ্ঞানের দ্বারাই মোবাইল আবিষ্কার করেছো, টাওয়ার টোকা, এই টাওয়ার যদি না দেয়, ভগবান যদি বাতাস আলো না দেয়, বলি মোবাইল বাবা চালু হবে না ঠিক মতো। সে কিন্তু ঠিক থাকতে হবে। তুই মোবাইল চালাচ্ছ কি করে? টাওয়ার নাই বলে, টাওয়ার নাই, টাওয়ার নাই, এই টাওয়ার তো নাই কেন? আচ্ছা শোনো শোনো বিজ্ঞানী হলো, আমি তোমার কাছে যাই, ওগো আমার বিজ্ঞান শুনে চলো হাই। এই ভগবান শ্রীকৃষ্ণ একদিন কি কর্ম করিল, আমি তোমার কাছে বলে যাব ভাবের কথা ভালো। একদিন কৃষ্ণ আমার যে মহাভারতের কথা আমার পাল্লাদার বলে যায়, বলছে আমরা মহাভারত গুটেনবার্গ ছাপাখানা আবিষ্কার করলো, তার আগে হাতে কলম দিয়েছিল গণেশ। যখন এই মহাভারত রচনা করা হয়, এই মহাভারতটা যখন রচনা করা হয়, ব্যাসদেব বললেন, ভগবান আমি কাকে স্মরণ করব? আমি যে মনে মনে একটা রচনা করেছি মহাভারতকে কে আমার এই লিখবে? তখন বললেন নারদ মুনি বললেন, একমাত্র গণেশকে তুমি স্মরণ করো, গণেশকে পূজা করো। ব্যাসদেব কিন্তু গণেশকে পূজা করছে। গণেশকে যখন পূজা করছে, গণেশ হাজির হয়ে গেল। তখন এই ব্যাসদেবকে বলছে, ব্যাসদেব বলো তোমার কি দরকার? বলছে গণেশ পুত্রকে বলল, গণেশকে বলল, গণেশ আমি যে মহাভারত রচনা করেছি, এই রচনা করার পর তোমাকে এটা লিখতে হবে। তাহলে মহাভারত লিখলো কে? কিনা গণেশ। গণেশ লিখেছে, ব্যাসদেব রচনা করেছে।
বাবা বাবা বাবা।
আজ শোনো শোনো বিজ্ঞানী,
ও বিজ্ঞান, ও বিজ্ঞান।
আজ শোনো শোনো বিজ্ঞানী ওগো, আমি তোমায় বলে যাই, এই মহাভারত কত শ্লোক বাবা? 60 লক্ষ শ্লোক। 30 লক্ষ গেল স্বর্গে, 15 লক্ষ গেল গন্ধর্ব লোকে, 14 লক্ষ গেল পিতৃলোকে, থাকার 1 লক্ষ, ওই 1 লক্ষ টাকা নিয়ে কাশিরাম দাস আমাদের বাংলায় অনুবাদ করল। আজ শোনো শোনো যোগ বিজ্ঞান তোমায় বলে যাই, আজ ভাবে ভাবে বুঝে নাও তোমারে জানাই। আজ শোনো শোনো বিজ্ঞান যোগ, আজ কত কি যে হলো, আমি তোমার কাছে বলে গেলাম ভাবের নির্ণয় ভালো। ওরে যার নাম কৃষ্ণ শুনে চলো হাই, কৃষ্ণ একদিন কি কর্ম করে যায়। যার নাম হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণ শব্দে কর্ষণ করা, শব্দে আনন্দ, এই হৃদয় ক্ষেত্রে যে কর্ষণ করে আনন্দ উপভোগ করতে পারে তিনি তো হলেন কৃষ্ণ। আজ শোনো শোনো বিজ্ঞানী ওগো, আমি তোমায় বলে যাই, এই কৃষ্ণকে একদিন পরীক্ষা করা হলো ভাই। যে কৃষ্ণ বললো না যে আমাদের সমুদ্র আমাদের এই কৃষ্ণ করেছিলেন কি, এই মহাভারতে একদিকে কৌরব আর পাণ্ডবের যুদ্ধ লেগে যায়, আজ অর্জুনের সারথি ছিল মহাশয়।
বাবা বাবা
একদিন কৃষ্ণ আমার এই জগতে, কৃষ্ণ আমার ভালো, যে জগৎ সংসার করে একটু তুমি শুনে চলো। জগৎকে যিনি সৃষ্টি করেছেন, কৃষ্ণ হচ্ছে পরম আত্মা, কৃষ্ণ হচ্ছে পরম ব্রহ্ম, কৃষ্ণ হচ্ছে প্রত্যেকটি মানে জীব, মানে কি কৃষ্ণ এমন একটা বস্তু যার মধ্যে 6টি গুণ আছে, সেই হচ্ছে ভগবান। আমি আগেই বলেছি। তবে শোনো শোনো বিজ্ঞান, আমি তোমার কাছে যাই, তোমরা বলছো মোবাইল আবিষ্কার আমরা করেছি ভাই, এই মোবাইল কোন জনায় আবিষ্কার করিল? আজ ভাবে ভাবে একটুখানি শুনে চলো ভালো। আমি তোমার কাছে বলে গেলাম, আজ ভাবের কথা হাই, আজ এই মোবাইল কোন জনায় আবিষ্কার করে বলো না।
বাবা
এটা এক নম্বর দাবি। আর তুমি টিভি বলেছো না, এই টিভি কে আবিষ্কার করেছে? ওগো দুটি কথা জিজ্ঞাসায়
আই দিরে না দরানা দরানা মাতাই দিরে না না
আমি তোমায় বলে যাই,
আয়ো তারে না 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 মরণ
এ বিজ্ঞান, তোমরা যে কলম, এই কলমটা কবে আবিষ্কার হয়েছে আর লিখলে কি করে তোমরা ছাপাখানাটা আবিষ্কার করেছো?